হাই গাইস, আসসালামু আলাইকুম। Sonia's lifestyle আপনাদেরকে স্বাগত। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ দেবেন। এই তো আজকে আমরা সবাই মিলে ঘুরতে ঘুরতে বিকালবেলা বের হলাম বাড়ির আশেপাশেই। তো নৌকায় উঠে তো নদী বের হয়ে যে এখন এটা একটা পুরাতন বাড়ি, এটা অনেক দিন যাবৎ বন্ধ। অনেকে বলে এটা নাকি ভূতের বাড়ি। যাই হোক, এরপরে এদিকে আমরা অনেক সুন্দর সুন্দর ভিউ, অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পেলাম। এখানে একটা তাল গাছ, অনেক সুন্দর জিনিসপত্র আছে এখানে। এখানে অনেক সুন্দর সুন্দর শাক আছে। এখানে দেখুন সিম গাছ লাগানো হয়েছে। তো এগুলো অনেকে বাজারে বিক্রি করে, জন্য আগেই লাগানো হয়ে থাকে। তো এই যে এই পাশে অনেকটাই জঙ্গল ঘেরা, কিন্তু অনেক সুন্দর ভিউ। এই যে দেখুন, এই যে বাড়িটা ওঠানো হচ্ছে। তো এগুলো আর কি অনেক সুন্দরভাবে মানে এদিকে থাকতে পারে, নিরিবিলি হয়, কিন্তু মানে একদম গ্রামীণ এলাকায়। ঢাকার দিকে হলো একদম গ্রামের মতো। তো এভাবে ভালোই লাগে বিকালবেলা সবাই মিলে এরকমভাবে ঘুরতে। এখানে অনেকগুলো শাক দেখা যাচ্ছে, এই যে সূর্য অস্ত যাবে এখন একটু পরেই। তো আমরা দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে। যেখানে পানি, কচুরিপানা। তো এগুলো এখন সিটি কর্পোরেশন এলাকা হয়ে গেছে, কিছুদিনের মধ্যে সিটি কর্পোরেশন হয়ে গেছে। তো এই তো এখন যেখানে আমরা গেলাম, কয়েকজন গেল, গিয়ে একটু দেখে আসলো ঘুরে। তো সন্ধ্যা হয়ে যাবে বিদায় আর বেশি ঘোরাঘুরি করলাম না। এই তো এখন এই যে দেখুন, এখানে সিম গাছ লাগানো হয়েছে কিভাবে, এগুলো সুতলি দিয়ে সিম গাছ। এখানে কতগুলো কলমি শাক দেখতে পেলাম। তো সেগুলো আবার শাক দেখলে আবার আমার উঠাতে মন চায়। শাক উঠাতে খুবই ভালো লাগে, কিন্তু আমি শাক খাই না, কিন্তু উঠাতে ভালো লাগে। এই যে কয়েকটা কলমি শাক উঠাইলাম, কয়েকজন মিলে আবার ডাক দিল, এই এই এগুলো উঠাইতেছেন কেন? তো এই যে দেখুন শাক উঠিয়ে নিয়ে এসেছি বাসায়, এগুলো কালকে রান্না করব। তো এই যে শাকগুলো পরিষ্কার করে এখনই মানে পরিষ্কার পরিষ্কার করে রাখবো সকালে, যাতে রান্না করতে গেলে বেশি একটা সময় না লাগে। আর শাকে তো অনেক ময়লা থাকে, তাই। এরপরে আবার একটু চলে গেলাম বাইরে বাসার পিছনের দিকে। সেখানে দেখুন, এখানে অনেক কিছুই লাগানো যায়, লাগে যে কষ্ট করে ফসল মানে লাগাতে পারে সে তত বেশি মানে ভালো হয় যে দাম সবজির। তো এরকমভাবে আমার নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন।